আজকে আমরা বের হয়ে গেলাম মারমা পাড়ার উদ্দেশ্যে, যেখানে মাত্র 4টা ফ্যামিলি দিয়ে নাকি তাদের পুরো একটা এলাকা বা তাদের একটা কলোনি বা পাড়া বলতে পারি, এখানে পাড়াই বলে থাকে সাধারণত। সেই উদ্দেশ্যে আমাদের সাথে আরও কয়েকজন আছে, তাদের সাথে আমি খুব শীঘ্রই আপনাদের পরিচয় করিয়ে দিব। তারা অলরেডি চলে গেছে, দেখতে পাচ্ছেন কত ঘন জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। তাদের দুর্গম বলা যায়, দুর্গম পরিবেশের মধ্যে দিয়ে তাদের জীবন বৈচিত্র্য চলে। নামাটা তো খুবই সহজ, কিন্তু উঠতে গেলে যে কি কষ্ট হবে সেটাই হচ্ছে এখন দেখার ব্যাপার।
আমরা এমন একটা পাড়ায় যাচ্ছি এখন, মানে আপনাদেরকে ভিডিওতে যে পাড়াটা বলছিলাম যে চার ফ্যামিলি নিয়ে একটি পাড়া, এখন ঘর দেখলাম, বাট যাওয়ার পর বুঝতে পারবো। এখন আমরা ওই পাড়ায় দিকে যাচ্ছি, চলেন।
দেখতেই পাচ্ছেন এখানকার রাস্তার কি অবস্থা।
তো আপনার চার ফ্যামিলি একটা পাড়া, তো ওইদিকে অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল, বাট যাইতে পারি নাই, সময় হয়ে উঠতেছিল না। আজকে নাহিদ ভাইদেরকে নিয়ে চলে আসলাম। আমার পিছনে নাহিদ ভাই আছে, এই আর হচ্ছে পিছনে হচ্ছে আমাদের অয়নদা আছে, আর হচ্ছে আমাদের উথয় আছে। এই তো আমি আছি, এখন যাচ্ছি। দেখেন এই যে
আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি চারপাশে বন আর বন। আদিবাসী পাহাড়িরা এমন দুর্গম এলাকায় বসবাস করে যেখানে পৌঁছাতে মাঝে মাঝে অনেক ভাগ্যবান বলে মনে করি নিজেকে, কারণ এইসব এলাকায় বৃষ্টির দিনে জীবনটাকে হাতে নিয়ে চলাচল করতে হয়। পাহাড় ভাঙন আর বজ্রপাতে ভয় তো আছেই। আমরা বর্ষাকাল শেষের দিকে যাচ্ছি, তাই আমরা নির্ভয়ে যেতে পারছি।
ভিডিওটা ভাই, এই এটা মনে হয় রোড, তো এটা নাকি ভাই?
না না, রাস্তা এখান থেকে না। না না, এই না, এদিক দিয়ে ওপাশে হবে।
ওইটা ও
বাস নামাতে না ওই দিক থেকে।
পড়ে গেছে, আমাদের উঠায় পড়ে গেছে এই আর কি। তো আমাদের নাহেদ ভাই যাইতে চাইতেছিল না, বলতেছে নামার সময় সমস্যা নাই, বাট উঠার সময় প্রচুর ক্লান্ত হয়ে যাবে।
পাড়া যাওয়ার রাস্তা আমরা বারবার হারিয়ে ফেলছিলাম। আমাদের নাহেদ ভাই সে প্রথম থেকে যেতে চাচ্ছিল না, সে বারবার বলতেছিল পাহাড় থেকে নামা সহজ কিন্তু ওঠা অনেক কঠিন। আসলে সত্যি, পাহাড় যত উঁচু হোক আপনি নামতে পারবেন, কিন্তু ওঠার সময় বুঝতে পারবেন কষ্ট কী জিনিস। অবশেষে আমরা চলে এলাম সেই পাড়ায়।
নাহিদ ভাই কিন্তু খুব মানে স্পিড আছে ভাই আপনার হাতার মধ্যে, বুঝছেন? হ্যাঁ সমস্যা না, আপনার পেট কমুক।
মুরগি দেখা যায়, মানে আশেপাশে পাড়া আছে।
হ্যাঁ এই যে মুরগি দেখা যাচ্ছে, আমি জানি না ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা।
ওই তো পারে এইবারে।
হ্যাঁ এটা আর কি পাড়া। ও মাই গড, কি দুর্গম একটা পাড়া। এটা হচ্ছে আপনার সে আগে মারমা যতগুলো পাড়া আছে, পাড়া দেবতা বলা হয়, ঘর বানায় রাখে আর কি।
এই যে গাছের নিচে কাঠ দিয়ে তৈরি একটি ছোট্ট কুঁড়ে ঘর দেখছেন, সেখানে দেবদেবী পূজা করে থাকে তারা, যাকে মারমা ভাষায় বলে রোয়াসামা। রোয়া শব্দের অর্থ পাড়া, সামা অর্থ দেবী। এখনও বেশিরভাগ মারমা আদিবাসীদের গ্রামে রয়েছে কাঠ দিয়ে তৈরি এমন কুঁড়ে ঘর। এইসব দেবদেবী পূজা করলে পাড়ায় সহজে অঘটন ঘটে না বলে বিশ্বাস করে থাকে তারা।
যাকো করু রোয়ান হ
ওনারা ইন্দিনে বাজারে যায়, হয়তো না এগুলো জুমোর রাস্তা না, হিন্দি বাজারে যায় যে হিন্দি তো হস নাই, হিন্দি তো একবারে রাস্তা নাই।
না, ওইদিকে আবার পানি বাড়লে তো আর যাওয়া যাবে না আশা করি।
মানে এত নবার তো আর এটি দেখতে না, বর্ষাকালে দেখতে না,
বর্ষাকালে যাই না পারিব, যাইতে পারবে না। বর্ষা তংলাই মিহি সামসারা তংলাই সত গালা রাব মোখা। ও
তারপর দাদা আপনাদের এখানে আসলাম আর কি, অনেক আপনারা কি মানে নদীপথ দিয়ে যাতায়াত করেন?
নদী পথ থেকে পানি বেশি হলে পাহাড় থেকে যায়,
যাওয়া যায় না।
ও ও ও
এই রাস্তা থেকে।
কয় ফ্যামিলি আছেন আপনারা এখানে?
হ্যাঁ,
কয় পরিবার?
এখানে 5 পরিবার।
5 পরিবার। ও, আমরা শুনেছিলাম 4 পরিবার, 5 পরিবার তাহলে না?
পাঁচ পরিবার।
যাক, একদম নিরিবিলি নিশ্চিন্তে। এইটা আমরা কি আপনারা কি বটতলি থেকে তারপরে ই করেন আসেন নাকি? আর বাজার করেন কি রোয়াংছড়ি থেকেই? না ওইটাই না, ওই হিসাবে তো আবার ব্যাংছড়ি তো কাছে হয় যদি হাঁটা পথ হয় আর কি, ব্যাংছড়ি কাছে।
হ্যাঁ, ব্যাংছড়ির কাছে।
কিন্তু পানি যখন
ব্যাংছড়ি তো বাজার না,
বাজার নাই না, ও
ওই ব্যাংছড়ি মানুষগুলো সব বাজার থেকে রংছড়িতে যায়,
সব ওই বাজার দিনে রোয়াংছড়িতে যায়। ব্যাংছড়ি কাছে হইলেও বাজার ঘাট করতে হবে হচ্ছে এই রোয়াংছড়িতেই।
রংছড়িতে যায়।
আপনার এখানে টোটাল মানে 5 পরিবারে কতজন মানুষ?
এখানে মানুষ তো হ্যাঁ তো সবাই আত্মীয়।
সবাই আত্মীয় তো কতজন?
এক পরিবারে 6 জন আছে, 3 জন, 2 জন এরকম।
6 জন, 3 জন, 2 জন, ওকে,
ওইখানে 7 জন।
7 জন, 19 জনের মতো আর কি আপনার কথা মতো আর কি। 6 জন, 3 জন, 2 জন, 7 জন, 19 জন। আর এক ফ্যামিলির কথা বলতে পারবো না। তো আমরা জানতে পারলাম এখানে মাত্র 5 ফ্যামিলির বসবাস, যারা কিন্তু সবাই আত্মীয় এবং সবাই হচ্ছে খুবই ভালো একটা পরিবেশ যাপন করছেন, মানে দিন যাপনও তাদের খুবই সিম্পল। এইটা মূলত একটা মন্দির টাইপের কিছু একটা ছিল, মানে উপাসনালয় যেটা বলতে পারি আমি, তো এখন ওটা নেই। তাদের জীবনযাপন কিন্তু খুবই সিম্পল। এখানে কিন্তু নেটওয়ার্ক অসুবিধা আমি দেখছি আমার সিমে, কিন্তু কোনো রকম আমার দুইটা সিম আছে, একটা হচ্ছে টেলিটক এবং আর একটা রবি। তো আমি দেখতে পাচ্ছি আপনারা হয়তোবা, আপনাদের যদি আমি দেখাতে চাই, এখানে দেখতে পাচ্ছেন যে আমার কোনো প্রকার সিম কিন্তু অ্যাক্টিভ না, নো সার্ভিস হয়ে আছে। সো আমি এখান থেকে চাইলেও কাউকে কল করতে পারবো না বা কাউকে কোনো নো সার্ভিস। সো আমি এখানে চাইলেও কারোর সাথে যোগাযোগ করতে পারবো না। এমন একটা পরিবেশে আমরা এসেছি এখন। প্রচুর গরম, কিন্তু মানে আমি যদি গরমের কথা বলি, মানে আমি যে পাহাড় থেকে নেমে আসছি না, এই কারণে প্রচুর পরিমাণে আমি ঘামাচ্ছি। বাট এই জায়গাটা কিন্তু প্রচুর ঠান্ডা আছে, মানে হ্যাঁ, আমার ঘাম ঝরছে শরীর থেকে, বাট প্রচুর পরিমাণে ঠান্ডা একটা উপভোগ করছি আমি। দেখালাম আপনাদের কিভাবে 5 পরিবারের বসবাস। যদিও একটা তথ্য ছিল 4-5 পরিবার, কিন্তু সেটা না, এখানে 5 পরিবারের বসবাস। মোটামুটি 19 থেকে 20 জনের মতো এখানে আছেন। আমি একটু সামনে দেখাবো আপনাদের যে এখানে একটা যে খাল মতো আছে, বা যেখান দিয়ে তারা আসলে যাতায়াত করে, পানিপথের যাতায়াত কিন্তু তারা এখান থেকেই করে থাকে সাধারণত। এটি আপনাদের আমি দেখাবো। সামনের দিকে হচ্ছে একটা খাল, আসুন। এখানে বাঁশ তারা কেটে রেখেছে, প্রচুর পরিমাণে বাঁশ আছে দেখছি। এবং মূলত তারা এই খাল দিয়েই সাধারণত যাতায়াত করে থাকে। বটতলি থেকে তারা এই খাল দিয়ে যাতায়াত করে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর স্বচ্ছ পানি। যদিও বা জানি না এগুলো তারা কোন ধরনের কোথা থেকে পানি নিয়ে খাওয়া দাওয়া করে, ঝিরি থেকে কিনা। তো এইটা হচ্ছে তাদের পানিপথ, যেখান দিয়ে তারা যাতায়াত করে থাকে। আপনাদেরকে আমি দেখাতে পেরেছি। আপনারা যদি কখনো আসতে চান আসতে পারেন, এখানে ঘুরে যাবেন। যদিও খুবই দুর্গম, আসলে কি এখানে আসার জন্য স্থানীয়রাই আসলে আসতে পারবে আমার মনে হয়। এখানে কোনো পর্যটন এরিয়া না এটা, যে এখানে পর্যটকরা আসবে বা ঘুরে যাবে, এরকম কিছুই না। যে এখানে আসার সব থেকে বড় কারণ হচ্ছে পৃথিবীতে তারা কতটা মানে গহীন জঙ্গলেও থাকতে পারে বা কতটা দূর দূরান্তও থাকতে পারে, এটার একটা উদাহরণ আর কি এটা। এখানে তারা, আমি দেখলাম তাদের হাতে মোবাইল আছে, মোবাইলের ব্যবহার তারা করছে, কিন্তু নেটওয়ার্ক জনিত যে সমস্যাগুলো আছে তারা হয়তো বা এগুলা উপলব্ধ করে। পানি কিন্তু খুবই কম এখন, অতিরিক্ত পানি যখন থাকে তখন তারা আমাদের মতো হাঁটা পথ দিয়েই যাতায়াত করে থাকে। কি জানি এই পাহাড়গুলো কত প্রাচীন ইতিহাসের সাক্ষী রয়েছে। আপনাদেরকে দেখাতে পেরেছি, এটাই হচ্ছে সবথেকে বড় আনন্দ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আমাদের ফেসবুক পেজটা ফলো রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে আপনারা একটি নোটিফিকেশন সাউন্ড পেয়ে যান।